পড়ছে তীব্র গরম, আর এই গরমে ছোট থেকে বড় সবাই নাজেহাল। বিশেষ করে এই গরমে কিন্তু ছোটদের খাবার রুচি একদমই থাকে না। আমরা মায়েরা চেষ্টা করি বাচ্চাদের সহজভাবে এমন খাবার রেসিপি উপহার দিতে, যেটি খেলে বাচ্চারা পর্যাপ্ত পুষ্টিও পাবে এবং গরমে বাচ্চাদের উপকারও হবে। আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমি এমন একটি খাবার রেসিপি শেয়ার করব যেটি খেলে বাচ্চাদের মুখের রুচিও বাড়বে, ওজন বৃদ্ধি পাবে, সাথে এই গরমে বাচ্চাদের পেট এবং শরীর ঠান্ডা রাখবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। আজকের রেসিপির মূল উপকরণ হলো চিড়া। এখানে আমি পরিমাণ মতো চিড়া একটি স্ট্রেনারে নিয়ে নিয়েছি, কারণ চিড়া বাচ্চাদের খাওয়ানোর আগে অবশ্যই পরিষ্কার করে নেবেন। দেখুন বাটিতে নোংরা বের হয়েছে। আমি সাদা চিড়া নিয়েছি, চেষ্টা করবেন লাল চিড়া ব্যবহার করার, কারণ লাল চিড়াতে পুষ্টিগুণ অনেক বেশি। তো আমি স্ট্রেনার থেকে চিড়াগুলো একটি বাটিতে নিয়ে নিলাম, আর এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চিড়াগুলো কয়েকবার ধুয়ে নেব। চিড়া বাচ্চারা সহজে হজম করতে পারে। চিড়াতে রয়েছে আয়রন, ভিটামিন বি, কার্বোহাইড্রেট এবং প্রোটিন। চিড়া বাচ্চাদের পেট ঠান্ডা রাখে আর শক্তি সরবরাহ করে। কথার ফাঁকে কিন্তু আমি চিড়াগুলো ধুয়ে নিচ্ছি। আর দেখুন চিড়ার মধ্যে যে ধানগুলো থাকবে সেগুলো কিন্তু বেছে নেবেন, না হলে বাচ্চার গলায় আটকে যাবে। তো চিড়া আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এই চিড়াগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের যেন যেন চিড়াগুলো খুব ভালোভাবে ভিজে যায়। তো আমি ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এসেছি দশ মিনিট পরে, আর এই দশ মিনিটে দেখুন চিড়াগুলো ভিজে ডাবল হয়ে গিয়েছে এবং ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। মূলত আমাদের উদ্দেশ্য ছিল চিড়াগুলো নরম করে নেওয়ার। এখন আমি চিড়াগুলো এক সাইডে রেখে দেবো। আর এখানে আমি মাঝারি সাইজের একটি কলা ছিলে নিয়েছি। আর বাচ্চাদের খাবারের চেষ্টা করবেন সবরি কলা অথবা চাপা কলা ব্যবহার করা, কারণ সাগর কলাতে অনেক সময় বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আর এখানে একটি খেজুর আমি আটি ফেলে নিয়ে নিয়েছি। খেজুর অত্যন্ত সুস্বাদু একটি ফল এবং খেজুর শক্তির ভালো উৎস। খেজুরে কিন্তু শিশুরা প্রচুর পরিমাণ এনার্জি পায়। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন বি, যা শিশুর মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। তো একটি কাঁটা চামচের সাহায্যে এখন আমি কলা এবং খেজুর চটকে নেব। কলা আপনারা যদি বাচ্চা একটু বড় হয় সেক্ষেত্রে ছোট টুকরো টুকরো করেও কেটে দিতে পারেন, আর একদম ছোট বাচ্চার ক্ষেত্রে মিহি করবেন। আর যেসব বাচ্চারা হালকা আস্ত খাবার খেতে পারে তাদের ক্ষেত্রে দানা দানায় রাখতে পারেন। কলা শিশুদের জন্য কিন্তু সুপারফুড। কলা শিশুর ওজন বাড়াতে সাহায্য করে এবং শরীরে পুষ্টির চাহিদা পূরণ করতে সাহায্য করে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, fibre, potassium, vitamin B, C. তো কথার ফাঁকে কলাগুলো চটকে নিয়েছি আর এক সাইডে রেখে দিলাম। আর এখন একটি বাটিতে আমি চিড়াগুলো ঢেলে নেব। এক্সট্রা যে পানি আছে সেই পানিগুলো আমি আর নিলাম না। আর এখন এই চিড়াটা আমি চামচের সাহায্যে এইভাবে হালকা করে ম্যাশ করে নিলাম। যেসব বাচ্চারা শক্ত খাবার খেতে পারে তাদের ক্ষেত্রে ওইভাবেই চামচ দিয়ে দিবেন, আর যেসব বাচ্চারা কিন্তু দানাদার খাবার খেতে পারে না তাদের ক্ষেত্রে এইভাবে হাত দিয়ে চটকে নেবেন। দেখুন হাত দিয়ে চটকে নিলে মিহি হয়ে যাচ্ছে। তো আমি আস্ত দানা দানায় রাখলাম, আপনারা বাচ্চারা যেভাবে খেতে পারে সেইভাবেই রেখে দিলাম। তো এর মধ্যে এখন আমি আগে থেকে পিউরি করা খেজুর এবং কলা দিয়ে দিলাম, আর সাথে এখানে মূল উপাদান দিয়ে দিলাম মিষ্টি দই।
দই কিন্তু বাচ্চাদের জন্য এই গরমে সুপারফুড, শরীর ঠান্ডা রাখতে দারুণ কাজ করে। তাই বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন মিষ্টি দই অথবা টক দই রাখার চেষ্টা করবেন। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। যদি সমস্ত উপকরণ মিশানোর পরে যদি আপনার মনে হয় শুকনা মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটু পানি অ্যাড করবেন। আর বাচ্চার বয়স যদি দুই বছরের বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু দুধ অ্যাড করবেন। তো আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর আমাদের খাবারটা কিন্তু একদম রেডি। তো বাচ্চাদের জন্য শরীর ঠান্ডা করা এবং পুষ্টিকর খাবারটি আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। আর এই খাবারটি এমন একটি খাবার যেটি বাচ্চারা অল্প খেলেও অনেক পুষ্টি পাবে, বাচ্চাদের শরীর এবং পেট দুটোই ঠান্ডা থাকবে। আর রান্নার ঝামেলা ছাড়া ঝটপট এমন রেসিপি কিন্তু বাচ্চাদের এই গরমে করে দেওয়াই যায়। আর এই খাবারটি আপনারা ঝটপট বাচ্চাদের সকালের নাস্তায় রাখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।